এই শালা ছাগল, এই শালা গেল কটে রে? হ্যাঁ, সকাল থাকি সারাটা দিন টই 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 করি খালি ঘুরি বেড়াইবে। এই যে ভুট্টার ডালগুলে, হ্যাঁ, কোনদিন ভুট্টা তুলছে এগুলা কাটিয়ে আবাদ করা লাগবে না। এই খালি ঘুরি বেড়াইবে সারাটা দিন। আজকে বাড়িত আসুক, এই শুয়ার ইয়ে তুল টেংরি না ফাড়াম রে। হ্যাঁ, গেছে কটে রে? ও রে আল্লাহ, দেখছিস? দেখছিস কারবার? এ সকালবেলা কইছং ছাগলটা বান্ধিবার, এর খোঁজ আছে, এলা একটা ছাগল আরে রে। এ সানোয়ার! সানোয়ার! এ সানোয়ার! এ, কটে গেলু রে?
এ ভাই, আসছং, আসছং।
কটে গেলু রে সকাল থাকি রে? তোক কইছং সকালবেলা ছাগল বান্ধিবার, ভুট্টা বাড়ি জানাবার, তুই খালি খালি। কান্দা কান্দি বাদ দে। এই ছাগল নিয়ে এলাই বান্ধিয়ে পেট ভরিয়া ভুট্টে বাড়িত আসবু। মুই এই যে ভুট্টে বাড়িত গেনু, নাইলে গুড়ি কমরে শলা ভাঙি ফেলাইম তোর, মনে থুস।
থামো দার, থামো দার।
ইস, শালা দাদু এলাও নাই রে, মাল টাল সব রেডি কি থুই আছেন, এলাও নাই, আসর বসা নাগবে।
উফ, কেটা ফোন দিলে রে? হ্যাঁ? কি সময় ফোন দিলে? এই সময় এই কাম, উফ, যখন তখন আসরত ফোন দেয়। উফ।
হ্যালো, দাদু।
এ, ইয়ে ডাক দে রে, সানোয়ারক ডাক দে।
দাদু, কি খবর রে? দাদু, তাড়াতাড়ি আইসো আর দাদু, সব রেডি আমার।
আসবে না, উফ।
হ্যাঁ, সানোয়ার সকলে আইসেন।
আসবে না, আসবে না, উফ।
হোক, হোক, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো। মাল রেডি।
দাদু, আসো রে, আসো, আসর বোধহয় শেষ হয়ে গেল রে। এলাও যাসনি আসরত?
ইয়া আল্লাহ, মুই কেমন করবো?
চল।
আমার বড় ভাই আমাক সকালেও ডাঙায়, আমাক বিকেলেও ডাঙায়। আমার ডাঙাইতে ডাঙাইতে জীবনটাই শেষ করি ফেলাইছে। ছাগলও চড়ার কয়, আমাক আর কিছুই ভালা লাগে না।
মনে করি বড় ভাই, এই যে বড়, কথাটা বুঝছিস?
কি রে? ওটা ছাগল রে সানোয়ারের ঘরে, সানোয়ারক উঠি দেখি আনু, খেলা খেলবার লাগছে, থাকিস।
এই না দে, মারলে।
এই শালা, এই শালা দাদা শালা, মাল শালা, শালা তাল হইতে শালা, এই শালা মোক ডাঙাতে শালা, এই ধর মাল। এ সানোয়ার, এ শোন, এই শালা নানা কাতকে, শালা কাতকে কলকি ঢুকে ঢুকি বাত। শালা কাতকে ডাইরেক্ট বড় খুলি দেবো। ধর, ধর, ধর।
এই যে দিয়ে পাঠানু, এই ছাগলটা বান্ধিবার, সারা দুনিয়া খুঁজি বেড়ানু কই, কোনো ছাগলও নাই, নিও কানা নাই, গেল কটে রে, হ্যাঁ?
গাঞ্জা বানাইলো কে?
দিয়া।
এই,
এ জনি, জনি, কি হয়েছে রে?
এই, ছাগল কটে রে?
তোর একটা ছাগল গেছে, ওই যে দুইটা ছাগল বান্ধি দিছ। এই দুইটা ছাগল যে ঘাস খায়।
এই শালা করছে কি রে? এই শালা আজকে ওদের গাঞ্জা খাইছে। তোক আজকে মারছম রে শালার ভাই শালা।